কি দিয়েছে পুটু আজকে তোকে?
তাড়াতাড়ি
মা কি সুন্দর লাগছে পুটু, দেখ অত সোজা বলে। আরে বাবারে থাক, আর কিছু বলবো না। এটা তোদেরই খাবার, মানে এটাকে ও কিভাবে খায় দেখো। ব্যাস ব্যাস, আমার কাছে পালিয়ে আসবে। এই দেখো আমার কাছে পালিয়ে, আমার কাছে না, এই দেখো আমার কাছে এসে বসে পড়লো। কি করো মা, তোকে কি করবে? বাঁচাবে না মা, বাঁচাবে না। এইটুকু খাবার তোরা আবার হাত ছড়িয়ে বসতে বলছে।
হাত ছড়িয়ে বস, হাতটা ছড়িয়ে বস, সামনের দিকে ছড়িয়ে দে হাতটা।
হুম ব্যাস ঠিক আছে, দিয়ে দাও ওর থালায় দিয়ে দাও। কোনো কিচ্ছু নেই বাবা, এটা নিয়ে এসে দিল যে ওর মানে শুধু তো এখন সেদ্ধ সেদ্ধ খাবারই খায়, মাঝে সাঝে একটু টেস্টটা চেঞ্জ হয়, মুখের স্বাদটা বদল হবে। দেখো
নে
একবার করে বলবে আর একবার করে মুখে দেবে। আমার বাবা একবার বাবা একবার মা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কিছুই তো না, ওগুলো তো নরম।
হ্যাঁ হ্যাঁ,
দিও না ওরকম করে একটা একটা দিয়ে দেখো মুখে। না থালাটা ঠেলে দেয়। দেখো দেখো, আমি বললাম না এই যে খাবে না। দেখো দেখো এবার এবার কোথায় এসে পড়বে দেখো, আর বুঝতে পারছো না তো, আমার গাতে পড়ে ঠেকে গেছে। তুমি খাইয়ে দাও, ও খাবে না। না মাম্মা বিটি পড়ছে না। হ্যাঁ মুলো দাদারা খাবে। দেখো দেখো দেখো, এরকম করে না তো, আমার সোনা বাচ্চা তো। ওরকম করে একটা একটা করে দিয়ে দাও ওগুলো। ওই দেখো কোথায় খেয়ে নিয়েছে,
এই যে।
ফেলে দিল।
হুম
তাহলে পুরোটা চটকে দাও।
হুম,
কর না মাম্মা, আমার সোনা বাচ্চা। বাবা রে, না আমার কাছে আসবি না। না দেখো মুখ দিয়ে লাগিয়ে দিল এখানে, দেখেছো? দেখো সুযোগ মুখে লাগিয়ে দিল, যে এরকম করে মেজাজ দেখি, দেখেছো তো? দেখো দেখো এই যে। তাহলে কিরম বলতে হবে, কি বলতে হবে?
এবার তো আমাদের বাড়িতেই হচ্ছে মনে হচ্ছে, ওটা হচ্ছে না।
চলো ও খাক। হ্যাঁ চলো।